আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একটা মেহগনির গাছ লাগার জন্য আছি। বর্ষাকাল হচ্ছে গাছ লাগার জন্য একটা বেটার সময়, বেস্ট সময়। এই বর্ষাকালে যদি গাছ লাগান, গাছটার একটা নিরাপত্তা থাকে যে গাছটা হবে ইনশাল্লাহ, এরকম একটা আর কি আশা করা যায় যে গাছটা এই বর্ষাকালে লাগালে হবে। আমরা এমন একটা জায়গায় আজকে গাছ লাগানোর জন্য আছি। জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে একটা গুচ্ছ বাড়ি। আমি একটা আপনাদের ম্যাপ দেখাচ্ছি। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটার এটা ব্রিজ একটা, এই ব্রিজটার এই পাশে হচ্ছে পীরগঞ্জ, আর ব্রিজটার হচ্ছে এই সাইডটাই হচ্ছে মিঠাপুকুর। বাট আমরা পীরগঞ্জ আর মিঠাপুকুরের মাঝ বরাবর দাঁড়িয়ে আছি এবং এটা হচ্ছে একটা গুচ্ছ গ্রাম। এই জায়গাটা আগে পরিত্যক্ত ছিল, এই জায়গাটা আগে কোনো লোকজন আর ছিল না, বাট কিছুদিন হলো এখানে একটা নতুন গ্রাম তৈরি হয়েছে, গুচ্ছ গ্রাম যেটাকে বলে, সেই গুচ্ছ গ্রামটা তৈরি হয়েছে। এই গ্রামে আমরা আছি গাছ লাগার জন্য। এই রাস্তাটা আপনারা দেখতে পারেন যে মেইন রোড থেকে কতটা দূর। এই রাস্তাটা মেইন রোড থেকে অনেক দূর হয়। ওই যে মেইন রোডটা দেখা যাচ্ছে, মেইন রোড থেকে অনেক দূর হয় এই রাস্তাটা। সেই একেবারে জমির একবারে মাঝ বরাবর রাস্তাটা এসেছে, সেই মাঝ বরাবর রাস্তা দিয়ে আমরা এসে এই গ্রামের মাঝখানে এসেছি একটা গাছ লাগার জন্য। গাছটা আমরা এখন গাড়বো, গাছটা গাড়ার জন্য নিয়ে যাচ্ছি। একটা প্লেস মতো আমরা জায়গা দেখলাম, ওদিকে কিছু জায়গা দেখছি এবং এদিকে কিছু জায়গা দেখছি। বাই the way, সবশেষে আমরা এই জায়গাটায় আর কি ভালো মনে করেছি যে এই জায়গাটায় গাছটা লাগাইলে ভালো হবে। গাছটা লাগাইলে আর কি আমাদের উপকার কি, গাছটা লাগাইলে আমরা এখান থেকে একটা উপকার পাবো কি, গাছটা লাগাইলে এই এলাকার লোকেরাও আর কি এখানে ছায়া পাবে, আশপাশের লোক যখন এই গ্রামে আসবে তারাও একটা ভালো মানের একটা পরিবেশ পাবে, ছায়া পাবে। যেহেতু এই পুরো রাস্তাটায় একেবারে কোনো গাছ নেই, রাস্তার দুই পাশে কোনো গাছ নেই, একেবারে রাস্তা, যখন রোদ ওঠে এই রোদের মধ্যে থাকা একেবারে খুব কষ্টকর হয়ে যায়। সেই জন্য আর কি পরিকল্পনা করে আমরা একটা গাছ নিয়ে এসেছি এখানে লাগার জন্য। আশা করছি যে গাছটা বড় হবে। তো চলেন আমরা গাছটা লাগাই। দর্শক, আমরা চাচার দেখা পেয়েছি এখানে। চাচাকে বললাম যে কোথায় গাছটা লাগালে ভালো হবে, পরে চাচা আমাদেরকে পরামর্শ দিল যে এখানে গাছটা লাগাও। যে ব্রিজের এই পাশে হচ্ছে বিল আছে, ওই পাশে জমি, যেহেতু বিল মানুষ এখানে চাষবাসও করবে না, বাই the way এখানে হচ্ছে কোনো ছায়া পড়লে সমস্যা নেই। আর ওই পাশে যেহেতু জমি, ওই জমিগুলোর মধ্যে যদি লাগাই, এক সময় যখন গাছটা বড় হবে, ছায়া হবে, তখন জমিগুলোর ক্ষতি হবে, ফসলের ক্ষতি হবে। এই আর কি চাচার পরামর্শ নিয়ে আর কি আমরা গাছটা এখানে লাগাতেছি। তে চাচাকে দিয়ে আমরা সাত করাবো যে তিনি হতিছে প্রথমে। চাচা করেন, কোন জায়গায় লাগাবো?
এই যে এই জায়গায়।
এই জায়গায়, এই জায়গায়। চাচা বলছে এই জায়গায়, দেখি। বিসমিল্লাহ। দর্শক, আমাদের সঙ্গে যারা আছে আমার বন্ধুরা সবাই মিলে আমরা আছি গাছটা লাগার জন্য। তো চাচা আমাদের সামনে আছে, চাচাকে দিয়ে আমরা গাছটা লাগাইতে যাচ্ছি। তো চাচা আপনি পলিথিনটা খোলেন, এই কিভাবে লাগান, সবাই মিলে লাগাই গাছটা। চাচা গাছটা হবে তো?
অবশ্যই হবে।
আপনার কাছে আমাদের আশা যে গাছটা একটু আপনারা পরিচর্যা করবেন, ছাগল বা গরুর হাত থেকে একটু রক্ষা করবেন আর কি। এটুকু আপনাদের কাছে আমাদের কামনা যে গাছটা একটু আপনি পরিচর্যা করবেন, যাতে গরু ছাগল বা এরকম কোনো কিছু যাতে না খায় আর কি গাছটা। এটা চাচার কাছে আছে, চাচা কি বলেন?
না, অবশ্যই দায়িত্ব সবার।
হ্যাঁ হ্যাঁ, বৃক্ষরোপণ।
প্রিয় দর্শক, মনে রাখবেন, একটি গাছ একটি হচ্ছে প্রাণ, এটি হচ্ছে আগামীর ভবিষ্যৎ। এই গাছটা যখন বড় হবে তখন এলাকার মানুষ ছায়া পাবে, বাই the way পাশের মানুষ যারা আসবে তারাও এখানে অনেকটা ছায়া পাবে আর কি, অনেক সুন্দর একটা পরিবেশ পাবে এই যখন গাছটা যখন বড় হবে। তো আমরা কথা না বাড়িয়ে গাছটা গাড়ি, হ্যাঁ সবাই মিলিয়ে আমরা গাছটা গাড়ি। প্রথমে আমি মাটি দিলাম, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে মাটি দিলাম। একটু দেখেন, আশা করতেছি যে গাছটা ভালোভাবেই বড় হবে আর কি। চাচা একটু যত্ন করবে, চাচার সঙ্গে যেহেতু আমাদের দেখা হলো, আমরা আশা করতেছি যে চাচা গাছটার পরিচর্যা করবে, যত্ন করবে। পরিচর্যা যত্ন কি, গাছটা আর কি বড়ই ছিল আমাদের, যাতে হচ্ছে শুধু গরু ছাগল শুধু যাতে না খায় এটুকু খেয়াল রাখলেই হবে। বাই the way, গ্রামবাসীর কাছেও আমাদের এটা একটু আবেদন, যেন তারা গাছটা একটু পরিচর্যা করে, গাছটা একটু দেখে যাতে গরু ছাগল না খায় আর কি। গাছটা হয়তো বা একসময় বড় হবে, গাছটা এখানে মানুষ ছায়া পাবে, অনেক সুন্দর একটা জীবন এখানে আর কি কাটাইতে পারবে। যেহেতু একটা নতুন গ্রাম এটা প্রতিষ্ঠা হয়েছে, এই গ্রামটা নতুন হয়েছে, যে কারণে এই গ্রামের আশেপাশে মানুষ এখন পর্যন্ত গাছ লাগায়নি আর কি, মানুষ আসেওনি, এই গ্রামটা দেখতেও আসেনি, গাছও লাগায়নি। কিন্তু এই গ্রামের পরিবেশটা এত সুন্দর আমার কাছে লেগেছে, তবুও কি এত রোদ, আমি একদিন রোদের সময় এসেছিলাম যে আমার গা মনে হয় পুড়ে যায় এইরকম অবস্থা। তারপরে আমি ভাবলাম যে এখানে একটা গাছ লাগা উচিত, যে গাছটা লাগালে মানুষ এখান থেকে অন্তত পক্ষে ছায়া পাবে গাছটা বড় হলে, এই আশাতেই আর কি আমরা গাছটা লাগাইছি। তো গাছটা লাগার কাজ চলতেছে, দেখি কতদূর পর্যন্ত। দর্শক, গাছ লাগার কাজ শেষ, কিন্তু ভালো রকমের বাতাস আছে আর কি, যে কারণে গাছটা বাতাসের কারণে দুলতেছে। গাছটাতে একটা খুঁটি দিতে হবে, আমরা চাচাকে বললাম যেন গাছটাতে একটা খুঁটি দেয়, তিনি বললো হ্যাঁ পরে দিবে আর কি। আমাদের এটা আশা যে গাছটা বড় হবে এক সময়, আর এখানে মানুষ ছায়া পাবে। আর প্রত্যেকের কাছে, আমার প্রত্যেক মানুষের কাছে আশা যেন তারা প্রত্যেকে এই বর্ষা মৌসুমে একটা করে গাছ লাগায়, কারণ বৃক্ষরোপণ করলে কিন্তু কোনো ক্ষতি নেই, অথচ লাভ আছে আপনার। আপনার হচ্ছে মৃত্যুর পরেও এই গাছটা আপনার কাজে লাগবে, যখন ছায়া দিবে গাছটা। আপনি একসময় পৃথিবীতে থাকবেন না, কিন্তু আপনার গাছটা থাকবে, আপনার কর্মটা থাকবে, সেই সময় আপনার গাছটা আপনার কাজে লাগবে। তাই আমি প্রত্যেককে বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন সকলকে বলবো, সবাই যেন একটা করে গাছ লাগায় বাড়িতে, একটা হোক দুটো হোক, সবাই যেন একটা দুইটা করে এই মৌসুমের মধ্যে, এই বর্ষা মৌসুমে একটা করে হলেও যেন গাছ লাগায়, যার কারণে পরিবেশ ভালো থাকবে, আমাদের পরিবেশ সুরক্ষিত থাকবে। সকলের কাছে এই আশা যেন সকলে একটা করে হলেও, এই অন্তত পক্ষে একটা করে হলেও এই বর্ষা মৌসুমে গাছ লাগায়, সকলের কাছে এটা আশা। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এইরকম অনুপ্রেরণা পেয়ে আপনার মতো আর একজনও ভিডিওটা দেখে আর একটা যাতে গাছ লাগাইতে পারে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।